বিয়াল্লিশ হাজার মসজিদ ভেঙে দিব বলেছে। কোন দেওবন্দির মসজিদ ভেঙে দিবে নাকি? কোন বেরেলির মসজিদ ভেঙে দিবে নাকি? বলে দেওবন্দিটা থুইয়া দে, বেরেলিরটা ভাঙ, ফারাজিরটা থুইয়া দে, দেওবন্দিরটা থুয়ে ভেঙে দে, বলবে নাকি? মসজিদ পেলি তারা ভেঙে দিবে। নো বেরেলি, নো দেওবন্দি, নো আজান গাছি, নো ফুরফুরা, নো আহলে হাদিস, নো সাফি, কিছুই চলবে না। তা আল্লাহর কোরআন বলে দিল, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ও বান্দা, তোমরা আলাদা হয়ে যেও না, আলাদা হয়ে যেও না, তোমাদের হাড়ি আলাদা হোক, কিন্তু তোমাদের প্ল্যাটফর্মে এক জায়গায় আসতে হবে, তোমাদের লাঠিকে এক জায়গায় করতে হবে। ঠিক না বেটি? জোরে বলুন। যদি না করো, আমি আপনাদেরকে বলি, সাতাশিটা কেস করেছিল, তার মধ্যে সর্বপ্রথম কেসের ধারা ছিল কি জানেন? প্রথম কেসটা কি ছিল? বিহার, পাটনা, আপনার আসাম, ত্রিপুরা, মহারাষ্ট্র, আপনার গুজরাট, এই পর্যন্ত গুজরাটের আপনার মহারাষ্ট্রে, গুজরাটে, আসামে, ত্রিপুরাতে, বিহার, পাটনার হাইকোর্ট পর্যন্ত এই কেসটা দিয়েছিল। বলে মাদ্রাসার সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দিতে হবে। এক নম্বর কেস, মাদ্রাসা বন্ধ করে দিতে হবে। মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় মুসলমানদের অস্তিত্ব হারিয়ে যাবে। আর এটাও শোনালেন, মাদ্রাসা যদি না থাকে মুসলমান দিশাহারা হয়ে যাবে, মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না। মেন টার্গেট কেন গো? মাদ্রাসায় কোরআনকে জিন্দা করা হয়, হয় না কি? জোরে বলুন, হয় না? মাদ্রাসায় কোরআনকে মজবুত করা হয়, কিন্তু তার জন্য সর্বপ্রথম মাদ্রাসা বন্ধ করতে হবে। কিন্তু ওই হাইকোর্টের মানুষ তারা পারেনি, হাইকোর্টের জজম্যান তিনি পারেননি, ওটাকে গড়িয়ে দিলেন দিল্লির সুপ্রিম কোর্টে। কোথায় জোরে বলুন, সুপ্রিম কোর্ট কোথায়? দিল্লি। দিল্লি সুপ্রিম কোর্ট চলে গেল। সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী ছিলেন, যিনি জজম্যান ছিলেন, তিনি ঘোষণা দিলেন এই গত চব্বিশ সালে অক্টোবর মাসের পঁচিশ তারিখে রায় দিয়ে বলেছেন, ভারতবর্ষের যত মাদ্রাসাগুলো আছে, ভারতবর্ষের সমস্ত মাদ্রাসাগুলো হলো বৈধ, পৃথিবীর কারো ক্ষমতা নাই ওই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে। আলহামদুলিল্লাহ বলুন। সেই পঁচিশ তারিখেই আরো কেস মুকুব হয়েছে। আমরা আজকে দেশের মানুষ, আমরা জ্ঞানী গুণী মানুষ, আজকে আমরা মনে মনে করি আমরা বাড়িতে বসে আছি, আমাদের কোনো জ্বালা নাই, যন্ত্রণা নাই। আপনি জানেন আজকে সাতচল্লিশটা কেসকে মকুব করার পিছনে কাদের হাত, কারা গিয়েছিল?
কে গিয়েছিল, কারা গিয়েছিল? আলেম উলামারা গিয়ে গিয়েছিল, জমিয়তে উলামা হিন্দ গিয়েছিল। আলেম উলামা তত্ত্বাবধানে হাইকোর্টের জাজবান যিনি ছিলেন, আইনজীবী যিনারা ছিলেন, মুসলমান আলেমদের চাপে তারা আইন পাস করতে পারে না। কোথায় আছেন আপনারা? বলে মৌলবীরা কি করেন, মৌলবীদের কি কাজ, আমি আপনাদেরকে শোনাবো। মৌলবীদের কি কাজ, মৌলবীরা কি করেনি, সেটাই আপনাদের কাজকে আমি শোনাবো। আর পৃথিবীর জমিনে এই দেখেন কোরআন না এখানে, ওই দেখেন কোরআন, আল্লাহর কোরআনে আছে পৃথিবীর কোন মাস্টার, ডাক্তার, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা কারো কথা আল্লাহ কোরআনে বলেনি। আমরা পাঁচ বাড়ি খাওয়া লোক, কয় বাড়ি খাওয়া জোরে বলুন? এই কয় বাড়ি খাওয়ালো? আমরা মৌলবীরে পাঁচ বাড়ি খাওয়ালো প্রায়। কোন বাড়ি ঝাল বেশি, কোন বাড়ি ঝাল দেয়নি, কে লবণ দিয়েছে, এগুলো আমরা বলতে পারি না, পারি না। আমরা পাঁচ বাড়ি খাওয়ার লোক, কিন্তু আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে, আল্লাহ কোরআনে বললেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কোরআন আল্লাহ বললেন পৃথিবীর জমিনে আমার আল্লাহকে, আমি আল্লাহকে কেউ যদি ভয় করে, আমি আল্লাহকে কেউ যদি পৃথিবীতে ভয় করে, আমার আলেম উলামারা ভয় করে। আল্লাহ কোন মাস্টারের কথা বলেনি, এমবিবিএস এর কথা বলেনি, এমনি কোন ডাক্তার মাস্টারের কথা বলেনি। আমরা পাঁচ বাড়ি খাওয়ার লোক, এই কথাটা আল্লাহ তার কোরআনে প্রমাণ করলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। এটা হলো আল্লাহর কোরআন। নবীর হাদিস শুনেলেন, নবীর হাদিস সত্য না মিথ্যা? আয় কথা বলেন না কেন, কথা বলেন। নবীর হাদিস সত্য না মিথ্যা? কতটা সত্য? একশো একশো। আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? একশো একশো। কেউ যদি কিঞ্চিত পরিমাণ যদি আপনার সন্দেহ করে, সে মুসলমান থাকতে পারে না, পারে গো? কথা কন। আল্লাহ নবীর হাদিস বলে দিলেন, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামাদেরকে নবীর সঙ্গে তুলনা করা হলো। ভালো করে শুনুন, আল উলামা আল উলামা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আম্বিয়া মানে কি? কথা করেন না কেন? আম্বিয়া মানে কারা? নবীরা। আম্বিয়া মানে আম্বিয়া মানে নবীরা। আপনারা রাগ করছেন নাকি? রাগ করছেন না তো? তাহলে চলবে, চলবে ইনশাল্লাহ। আচ্ছা, কারা কারা থাকবেন না পালাবেন, হাত তোলেন।
কি পালাবেন নাকি? ও থাকবে, ও জোশে হাত তুলেছে, হুশে লাই। আমি আপনাদেরকে শোনাবো বিভিন্ন কথা, আজকে আমি আপনাদেরকে বলবো। সেই দিন ওইখানে হয়নি, আঁকা বিক্রি প্লেন ধরার জন্য চলে গেছিলাম। ভালোই জানা আমি স্টেট থেকে লাফ মেরে পালিয়ে গেছিল জানে, নাহলে আটটু হলে প্লেনই পেতুক না আমি, ফ্লাইট আমার বাদ হয়ে যেত। আর মাত্র চল্লিশ মিনিট টাইম ছিল ঢুকতে, গেটম্যান ঢুকতে দিবে না, বলে হুম হবে না, দেড় ঘন্টাকে ঢুকতে হবে। বলে ভাই কুয়াশায় দেখতে পাইনি, কি করবো, দেন কোন রকম অনুনয় বিনয় করি বাপজি ভিতরে ঢুকে গেল। ওদিকে ধরেন কপাট ফপাট মেরিয়ে দিয়েছে, ঢুকতে দিবে না। সেদিন ভাগ্য ভালো, যদি দশ মিনিটের হতো হয়তো। হ্যাঁ টাকা দিতে, হ্যাঁ টাকা দিয়ে দিতে হবে, কিন্তু মান সম্মানটা কোথায় যেত? আর জীবনও ত্রিপুরা ঢুকতে পারতাম না আমি। হ্যাঁ নাকি? আল্লাহু আকবার। শুনেলেন কি বললাম? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী বলে গেলেন, বিশ্ব নবী বলে গেছেন, উলামারা হলো নাইবে রাসূল। উলামারা হলো নাইবে রাসূল। আলেম উলামাদেরকে নাইবে রাসূল বলা হয়। কিন্তু আজকে অনেকে আলেম উলামাকে গাল দেয়, দেয় না কথা কন না কেন? অনেক উলামাকে গাল দেয়, অনেক উলামাকে খারাপ মন্তব্য করে। আমি আপনাদেরকে শোনাবো, আল্লাহ নবীকে গালি দিয়েছিলেন একজনা, কি নাম? যার নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। কি নাম গো? ওয়ালিদ ইবনে মুগিরা বিশ্ব নবীকে গালি দিয়েছিল। আল্লাহ নবীর সাহাবাদের চোখ গলা মোটা মোটা হয়ে গেল। নবী গো, একবার হুকুম দিন, ওয়ালিদ ইবনে মুগিরাকে মেরে দিব, গর্দানটা উড়িয়ে দিব। আমার নবী দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন। নবী দুনিয়ার জমিনে কত বছর ছিলেন? তেষট্টি বছর। আচ্ছা বলুন তো, তেষট্টি বছরের মধ্যে জীবনেও কোনোদিন কাউকে গালি দিয়েছে? শুনেছেন আপনারা? কোন আলেম উলামা বলেছে? কোনোদিন নবী কাউকে জোরে মেরেছে? কোনোদিন নবী কাউর সঙ্গে মিথ্যে কথা বলেছে? তিনি তো রহমাতাল লিল আলামিন, কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনে তার বর্ণনা দিয়ে বললেন, সুন্দর করে তিনি বলেছেন, আমার হাবিবুল্লাহ, আমার দোস্ত, আমার নবীকে আমি দুনিয়ার জমিনে রহমত স্বরূপ আমি আল্লাহ পাঠিয়ে দিলাম। নবী এখনো জিন্দা আছে না নাই? কথা কন না কেন? কোথায় জিন্দা আছে? হ্যাঁ, মদিনায় তিনি আমার জিন্দা নবী, জিন্দা রসুল। ও মুসলমান, জিন্দা নবী জিন্দা রসুল না এলে শোনালেন। হযরতে বিলালের একটা ছোট্ট জীবনী আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী যখন মারা গেলেন, বিশ্ব নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, বিলাল মক মদিনা ছেড়ে দামেস্কে চলে গেলেন। আবু বাকারকে বলে, আবু বকর আমাকে বিদায় দাও। বলে কেন তোমাকে বিদায় দিব? আমাকে বিদায় দাও, আর মদিনার মাটিতে আমি থাকবো না। বলে কেন রে বিলাল, থাকবে না কেন বলো? বলে যে মাটিতে নবী নাই, যে আমি বিলাল আমি আজান দিব, আমার আজানে নবী আসবে না, আর আমি সেই মদিনায় বিলাল থাকতে পারবো না। বিলাল দামেস্কে চলে গেল। এক বছর দু বছর কেটে গেল। নবীর প্রেমিক কাকে বলে, নবীর ভালোবাসা কাকে বলে, নবীর মহাব্বত কাকে বলে জানেন? কাকে বলে? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীর হাদিস, বুখারী শরীফের হাদিস, এটা মিশকাতের মধ্যে এসেছে। এই হাদিসটা বুখারী শরীফে এসেছে, মিশকাত শরীফের মধ্যে এসেছে। তার জন্য তো মুত্তাফাকুন আলাইহি বলা হলো। আল্লাহ নবী বলে গেছেন, অতক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, মুত্তাকিন হবে না, আল্লাহ ওয়ালা হতে পারবে না, বুজুর্গ হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার দিলে আল্লাহ তার রসুলের মহাব্বত না থাকবে। বুঝতে পারলেন না? কথা বলেন না কেন? এটা আল্লাহ নবীর হাদিস, কোরআনের কথা শোনালেন। আমি হাদিসও বলছি, কোরআনও বলছি, বলছি না বলছি না গো? এ কথা বলছেন না কেন? বলছি না বলছি না? কোরআনের কথা শোনালেন। আল্লাহ কোরআনে পাকের ভিতরে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কোরআনে পাকে বললেন, পৃথিবীর জমিনে তোমরা আমার নবীকে মহব্বত করো, ভালো। I I I I উঠলি আজকে তোমাদেরকে এখানে মুতাবো, তোমাদের ফ্রি ফায়ার বের করছে, বসা। খেপা কেবল তো শুরু করলো, তিন ঘন্টা বলবো, তারপর আটাই শুরু হবে। চুপ করে বসে থাকো। মাইক কাটিয়ে দিয়েছে চারিদিকে।
হ্যাঁ, তাহলে কেন অসুবিধা হবে না কি গো? কোনো অসুবিধা হবে না। শোনেন, যারা পরীক্ষা দিবে তারা ঠিক পড়িয়ে নিয়েছে। হ্যাঁ, গত পরশু দিন আমার জালসা ছিল মেদিনীপুর, কোথায় যে এখন মুসলমানদের বিরুদ্ধে বলছে, মুসলমানদেরকে পাকিস্তানে বলতে চাইছে, তার গড়ে ছিলাম দীঘা কাথি, পরশুদিন ছিলাম। এ বাবা, সেখান থেকে বলে এসেছি, আপনাদের এখানে একজন বুনুল আছে, বুনুল। আমি বললাম সে যদি বুনুল হয় আমরা কিন্তু কাঁচা তেতল। ও জানে না মুসলমানকে দেখেছ কিন্তু মুসলমানের আসল চেহারা দেখনি। জঙ্গল আছে না জঙ্গল? এ বাবা, কোথায় সুন্দরবন আছে না নাই? জোরে বলুন। সুন্দরবনে বিভিন্ন রকমের পশু পাখি আছে না নাই? কিন্তু ওই জঙ্গলের ভিতরে জাতীয় একটা পশু আছে, সে পশুটার নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। কথা কন না কেন? জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা পশু আছে, ও কাউকে কিছুই বলে না, যখন লড়ে যায় গোটা জঙ্গলকে তছনছ করে দেয়। সে জঙ্গলের পশুটার নাম হলো সিংহ। ঠিক কিনা ধরে বলুন? সিংহ। ও বলে ঘুমাইনি কো, চোখ বুঝেছি, পাড়াপতির মন বুঝেছি। ও মুসলমান, আজকে মুসলমানকে দেখেছ, মুসলমানের গভীরতা তোমরা মাপনি। সমুদ্র দেখেছ, সমুদ্রের গভীরতা তোমরা মাপনি। মুসলমানকে দেখেছ, মুসলমানের আসল চেহারা তোমরা মাপনি। কেন মুসলমানরা মৃত্যুর পরোয়া করে না, মুসলমানের জীবনের পরোয়া করে না। যে মুসলমানেরা বিবিকে বাসর ঘরে রেখে, ফুলশয্যার ঘরে রেখে দিয়ে চলে যায়, ইসলামের জন্য জীবন দিয়ে দিতে পারে, পারে কিনা জোরে বলুন। নতুন বিবাহ হয়েছে, ফুলশয্যা হয়নি, বাসর হয়নি, বিবির চেহারা কেন ভালো করে দেখেনি। নবী বললেন, ও সাহাবা, যাদের ময়দানে তোমাকে সেনাপতি করতে হবে, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি জিহাদের জন্য তৈরি হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে নবী বললেন, ও আব্দুল্লাহ ইবনে রাওহা, বাড়ি চলে যাও, তোমার বিবির সঙ্গে কথা বলে এসো। বিবির সঙ্গে কথা বলতে গেলেন, বিবিকে সালাম দিলেন, দেখছে বিবি কোরআন তেলাওয়াত করে। আলহামদুলিল্লাহ। আর এখন আমরা বাড়িতে গেলে বিবি যদি দেখি কোরআন পড়ছে, কোনোটা পাবেন আপনারা খুঁজে? একটা খুঁজে পাবেন না।
আবার সবারেতে রোজা করছেন, নামাজ পড়ছে, হাবলো বোন তোর করে কাত হইলো, বলে চল্লিশ, বলে তোর বলে বাহান্ন, একটাও কবুল হবে না। জীবনে নামাজ পড়ে না, কোরআন পড়ে না, আর শবে বরাতে রাত্রি জায়গায় মনে হচ্ছে চল্লিশ রাকাত পঞ্চাশ রাকাত পড়িলি যে আল্লাহ দিয়ে দিবে, আল্লাহ কত সহজ। জান্নাত মামার মামার বাড়ি নাকি যে দরজা খুললি ঢুকি দিবে নাকি? বলছেন আপনারা? বলুন, কথা বলেন, কথা বলেন। জীবনেও কোরআন খুলে না, জীবনেও নামাজ পড়ে না মা বোনেরা। তা আপনার শবে বরাতে রাত জেগে চল্লিশ রেখাত পঞ্চাশ রেখাত পড়ছে, আল্লাহকে বলছে আল্লাহ জান্নাতে দিও। বলে তুই একবার মরে দেখ, তোর হুড়কে মেরে মাজা ভাঙছি, ফজর পড়িসনি, এশা পড়িসনি, জোহর আদায় করিসনি, আসরে কাজ করিয়ে বেড়ালছিস, মগরিবে তো টাইমই পাইসনি, আর রাত্রি তা আপনি ফর নফল নামাজ পড়িয়ে দোয়া করছিস, একবার মর, আই শেখবো আই দেখবি আই. জীবনও মসজিদ চিনে নামাজ পড়েন, আল্লাহ আল্লাহ একবার। আমার মা বোনেরা তো নামাজই পড়েন, এখন সব মোবাইল নিয়ে ব্যস্ত। আপনাদের দিকে মা বোনদের কাছে মোবাইল নেই নাকি? আচ্ছা, এই হাতের হাতের মোবাইল, হ্যাঁ, স্বামী দুদিন না থাকলেও কোনো ব্যাপার নাই, মোবাইল থাকলে হবে, এ কথা কয় না। স্বামী যদি মাসের মাস চলে যায় কোনো দুঃখ নাই, কোনো বেদনা নাই, কোনো কষ্ট নাই, কিন্তু মোবাইল থাকলেই হবে। স্বামীর সঙ্গে এক ঘন্টা ফোনে কথা বলে, আর অন্যজনের সঙ্গে সারাদিন চ্যাটিং করে। আপনাদের দিকে সব নাই। শোনাবো শোনাবো, খালি বসে থাকেন আপনারা। ভাইরা আমার, ও মুসলমান দরদি, তাই তো বললাম মুসলমান না হলো সিংহের জাত, মুসলমান কাউকে ভয় করে না। আব্দুল্লাহ বিন রাওহা বাড়িতে গেলেন, নতুন বিবাহ হয়েছে, বিবি চেহারা কান দেখে নাই। বিবিকে বলে, বিবি রে, আমার জন্য তুমি দোয়া করবা, আমি জাহাদের ময়দানে চলে গেলাম। বিবি বিবি বলেন, প্রাণের স্বামী গো, আপনি একটা বার দয়া করে মেঘের বাড়ি করে ভিতরে ঢুকবেন, আমি আপনার চেহারা কান দেখতে চাই। নবীর মুহাব্বতে বললে, বিবি রে, আমি যদি তোমাকে দেখতে যাই আমি তোমার প্রেমে পাগল হয়ে যাব, আমি যাদের ময়দানে যেতে পারবো না। বিবি বলেন, স্বামী গো, আমি মদিনার সব থেকে বড় সুন্দরী, মদিনার হোর। ওগো স্বামী, আমি আপনাকে প্রেম নিবেদন করব না, আমি একটা বাড়ির জন্য আপনাকে দেখে থাকতে চাই। কিয়ামতের দিন আমি আপনাকে যেন খুঁজে বের করতে পারি। বিবিকে বললেন, বিবিকে ডাক দিয়ে বলেন, প্রাণের বিবি শোনো, দশটা গোলার ভিতরে সবগুলা একরকম, একটা যদি সাদা থাকে বলো তুমি খুঁজে পাবে কিনা? বলে অবশ্যই পাবো। তাহলে নিশ্চয় কিয়ামতের দিনে আমাকেও তুমি খুঁজে পেয়ে যাবা। কোন রকম।